জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেই আমি নমিনেশন কিনেছি এবং আশাবাদী। কারণ আমরা আওয়ামী লীগ সরকার আসলে যেভাবে সুযোগ সুবিধাটা পাই, আমাদের একটা বিশেষ কোটা থাকে, সেই বিশেষ কোঠাতেই যেতে পাই, এই বিশ্বাস রেখেই নমিনেশনটা কিনলাম। এবং উনি সনাতনী সম্প্রদায় সবসময় মূল্যায়ন করেছেন, আশা করছি এবারও করবেন। আর আমি যেহেতু একজন আইনজীবী, জননেত্রী শেখ হাসিনা কিন্তু আইনজীবী বান্ধব, উনি সারা মানে সবসময় আইনজীবীদের একটা দুর্বলতা ওনার কাজ করে, তা সেখান থেকেও আছে। আর আসলে রাজনীতিটা তার সুযোগ সুবিধাটা বা রাজনীতির সবচেয়ে অধিকারটা বেশিটাই কাজটা করে আইনজীবীদের, এবং সবসময় রাজনীতির ক্ষেত্রে আইনজীবীরাই কিন্তু ভূমিকাটা পালন করে। কারণ যখন নেত্রী জেলখানাতে ছিল, কয়েদিতে ছিল, তখন কিন্তু আমাদের ব্যারিস্টার ফজলুল নূর, আমাদের আইনজীবীদের নেতা শ্রদ্ধেয় ব্যারিস্টার ফজলুল নূর তাপস স্যারের নেতৃত্বেই কিন্তু আমরা ছিলাম এবং ও ওভাবেই কিন্তু নেত্রী বের হয়েছেন। তা আইনজীবীর প্রতি নেত্রী অবশ্যই একটা দুর্বলতা আছে। আর সবচেয়ে বড় নেত্রী হচ্ছে নারী বান্ধব, কর্মী বান্ধব। আপনাদের সাথে কিন্তু আমার মাঠে পরিচয়, আমি কিন্তু সেই মাঠ ছাড়ি নাই, মাঠে আছি, ছিলাম, থাকবো। অর্থাৎ মাঠ কর্মী হিসাবে একটা মূল্যায়ন পাবো, এটাও আশা করছি। সব মিলে আমি খুব আশাবাদী। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, ফার্স্ট সেকেন্ড থার্ড নাই বা হলাম, অংশগ্রহণটাই বড় কথা। তাই সেই অংশগ্রহণে আমি অংশগ্রহণ করতে পেরে, আওয়ামী লীগ থেকে নমিনেশন কিনতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করতে পারছি। যদি নেত্রী আমাকে নমিনেশন দেন, আমি নারী ও শিশুর জন্য কিছু করে যাব। মানুষ তো বেঁচে থাকে না, কোনো না কোনো সময় মানুষ চলে যাবে, তার কর্মেই বেঁচে থাকে। যেরকম নেত্রী বেঁচে থাকবেন, বাংলাদেশ আত্মনির্ভরশীল দেশ হয়েছেন, পদ্মা সেতু, মেট্রো রেল, যতদিন থাকবেন নেত্রী বেঁচে থাকবেন। ঠিক আমরা এরকম যদি একটা প্ল্যাটফর্ম পাই, আমি যেহেতু আইনজীবী, আমরা জনগণের সেবায় সবসময় নিয়োজিত থাকি, তারপর একটি প্ল্যাটফর্মের দরকার। এই সংরক্ষিত নমিনেশন দিলে এই প্ল্যাটফর্মটা পেলে আর একটু ভালো করে কাজ করতে পারবো নারী এবং শিশুর জন্য, এবং মানুষের মাঝে কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমেই বেঁচে থাকবো। জয়ন্তী শেখ হাসিনা কর্মী বান্ধব নেত্রী, বিচক্ষণ নেত্রী। তিনার সিদ্ধান্ত, মানে জয়ন্তী শেখ হাসিনা যেভাবে সিদ্ধান্ত নেন, চূড়ান্ত সিদ্ধান্ত, কিভাবে শত্রুকে পরাজিত করা যায়, এটা তো আপনারা অনেকগুলো দেখেছেন। জয়ন্তী শেখ হাসিনা কিভাবে বিএনপিদের কিভাবে কি করে দিলেন, মাঠ থেকেই বিদায় করে দিলেন, তারা মাঠে এসেও দাঁড়াতে পারেন নাই। অতএব জয়ন্তী শেখ হাসিনা কাকে নমিনেশন দিলে দেশের কল্যাণ হবে, সে কাজ করতে পারবে, এইটা কিন্তু তিনি জানেন। নেত্রীর প্রতি আস্থা এবং বিশ্বাস আছে। উনি বিচক্ষণতার সাথেই শুধু যে নায়ক নায়িকাদের দেবে তা না, উনি সকলকে নিয়েই উনার মানে সংরক্ষিত আসনটা পঞ্চাশ জনকে, আমার বিশ্বাস উনি সকলকে মিলেমিশে নিয়েই উনি কাজ করবেন। সেই তার মধ্যে আমি থাকবো, এটাও আমি আশা করছি। আর সনাতনী সম্প্রদায় হিসাবে আমি অবশ্যই একটা সুযোগ পাবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।